Chennai ম্যাচের রিভিউ করতে গিয়ে আমি মানে কোথা থেকে শুরু করবো আমি সেটাই বুঝতে পারছি না। মানে সত্যি একটা কথা বলতে হয় যে একটা কোচের ভূমিকা একটা টিমের জন্যে কী, সেটা কালকে যারা মাঠে ছিল, কালকে যারা চেন্নাই mohunbagan ম্যাচটা দেখেছে টিভিতে কিংবা মাঠে, তারাই একমাত্র বুঝতে পারবে যে একটা ফুটবল ম্যাচে কোচের ভূমিকা মাঠের মধ্যে কতটা। গতকাল হাবাস স্যার অসুস্থতার জন্য মাঠে ছিলেন না এবং তার জায়গায় ওনার সহকারী যে কোচ, সেই কোচ মাঠে ছিলেন এবং আমার মনে হয় সেই সহকারী কোচের জায়গায় আমাদের কলকাতার যে সঞ্জয় সেন কিংবা খালিদ জামিল কিংবা বিশ্বজিৎ মুখার্জির মতো কোচেরা যদি মাঠে থাকতেন, তাদের থেকে অনেক অনেক বেটার কোচিং কালকে অনেক বেশি অর্গানাইজড ফুটবল mohunbagan হয়তো খেলতে পারতো। গতকাল mohunbagan যে ফুটবলটা খেললো তার মধ্যে না ছিল কোনো ছন্দ, না ছিল তার মধ্যে কোনো শৃঙ্খলা, একটা টোটাল একটা ছড়ানো ছেটানো একটা খাপছাড়া ফুটবল খেললো এবং যার ফল যেটা হওয়ার সেটাই হলো। টিমটাকে দেখে মনে হচ্ছিল যেন খুব টায়ার্ড একটা দল, একটা খুব ক্লান্ত দল। আপনি 11 জনকে আমি যদি এক এক করে অ্যানালিসিস করি, প্রথমে আসছি ডিফেন্সে। শুভাশিস দেখে মনে হচ্ছিল মাঠের মধ্যেই ঘুমিয়ে পড়বে, দেখে মনে হচ্ছিল শুভাশিস ভীষণ ক্লান্ত। ক্লান্ত হওয়াটা অস্বাভাবিক কিছু না। দুখানা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে এলো, তার আগে টানা isl খেলছে, ফিরে এসে আবার isl, ওদের ক্লান্তিটা কি অস্বাভাবিক কিছু? অস্বাভাবিক নয়। কিন্তু তবুও তুমি যখন mohunbagan এর ক্যাপ্টেন, তুমি হবে অন্যান্য প্লেয়ারদের কাছে জ্বলন্ত উদাহরণ যে তুমি যে জিনিসটা করবে তোমাকে অন্য প্লেয়াররা ফলো করবে। কিন্তু শুভাশিস কালকে মাঠের মধ্যে মনে হচ্ছিল যেন ঘুমিয়ে পড়বে, পায়ে হেঁটে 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 যেভাবে পাস দিচ্ছিল, রং পাস দিচ্ছিল, বল মার্কিং করছিল না, সেটা শুভাশিসের কাছ থেকে আমরা আশা করি না। শুভাশিসের পাশে ছিল হেক্টর উস্তে। হেক্টর উস্তেকে দেখে মনে হচ্ছিল যেন এই কদিনে, এই যে 15-20 দিন খেলা হয়নি, এতে ওর বয়সটা 10 বছর বেড়ে গেছে, গতি আরও স্লথ হয়ে গেছে, হাঁটাচলাই করতে পারছে না। পাশে আনোয়ারকেও দেখে মনে হচ্ছিল, আনোয়ার সারাটা সিজন কিন্তু আনোয়ার একদম রেস্টে ছিল ইনজিউরির কারণে, তা সত্ত্বেও আনোয়ারের খেলার কোনো ছন্দ ছিল না এবং আনোয়ারকেও দেখে ভীষণভাবে টায়ার্ড মনে হচ্ছিল। আপনি চলে আসুন মাঝমাঠে। মাঝমাঠে যদি আপনি ইন্ডিয়ান প্লেয়ারদের দেখেন, বাঁদিকের যে উইং প্লেয়ার ছিল, ডান দিকে মনবীর সিং, মনবীর সিংকে ভীষণ ক্লান্ত লাগলো। মনবীর সিংয়ের সেই মনবীর সিং সুলভ খেলা আমরা চোখে দেখতে পাইনি। লিস্টন কোলাসো তার মধ্যে এই সবাইয়ের মধ্যে অনেকটা বেটার খেলেছে। দীপক টাংরি চেষ্টা করেছে, কিন্তু আর বাকি যে প্লেয়াররা আছে সেই প্লেয়ারদের খেলা কিন্তু পাতে দেওয়ার মতো ছিল না। সাহাল আব্দুল সামাদ ছিল না, কিন্তু তার জায়গায় সে অনিরুদ্ধ থাপা ছিল। অনিরুদ্ধ থাপাকে এত লেটে নামানো হলো, এত লেটে নামানো হলো, তখন আর কিছু করা গেল না। জেসন কামিংসকে নামানো হলো 85 মিনিটের সময়, 85 মিনিটের পর জেসন কামিংসকে নামানো হলো, তাও জেসন কামিংসকে নামানো হলো ডান দিক দিয়ে, ডান দিকের উইংয়ের সাইড দিয়ে, যে ডান পাটা জেসন কামিংসের একদমই কানা, যে ডান পায়ে একটা শট মারতে পারে না, সেই জেসন কামিংসকে ডান দিক দিয়ে নামানো হলো। একটা মানে ভাবা যায় যে একটা টিম 71 মিনিট অবধি এক গোলে এগিয়ে থেকে 3 গোল হজম করে, তাও একটা টিম যে চ্যাম্পিয়ন শিল্ডের জন্য দৌড়াচ্ছে এবং অপর টিমটা র্যাঙ্কিংয়ে 9 অথবা 10 র্যাঙ্কিংয়ে আছে, যারা তাদের অবনমন যদি থাকতো সেই অবনমন বাঁচানোর লড়াইয়ে নামতো। এরকম দুটো একটা টিমের খেলায় 71 মিনিট অবধি 1.1 গোলে এগিয়ে থেকে 3টে গোল হজম করলো mohunbagan.
সবাইকার সব দিন ভালো যায় না, বিশাল কাইথের ভালো দিন গেল না এটা। তবুও বিশালের যদি থার্ড গোলটার ক্ষেত্রে অতটা অ্যাগ্রেসিভলি বলকে অ্যাটাক না করতো হয়তো ভালো হতো, কারণ প্লেয়ারটাকে কিন্তু ডিফেন্ডাররা ফলো করছিল। বিশাল একটু তাড়াতাড়ি প্রোঅ্যাক্টিভ হয়ে পেনাল্টি বক্সের বাইরে প্লেয়ারটাকে একটু বেশি অ্যাগ্রেসিভলি অ্যাটাক করে ফেললো। আর যে শটগুলো মেরেছে, আর আরেকজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের Debjit, মোহনবাগানে আমরা যাকে বলতাম Debjit, সেই Debjit কালকে যে খেলাটা খেলে নিল, যেন মনে হলো খেলাটা হলো হচ্ছে মোহনবাগান মানাম Debjit. Debjit যেভাবে গোল পেনাল্টি বক্সের মধ্যে গোলগুলো বাঁচালো, সেই গোলগুলো অনবদ্য। খেলার শেষ হওয়ার মিনিটে 96-97 মিনিটে যে দুখানা ফিস্ট করলো, খেলার মাঝখানে যেভাবে বল বাঁচিয়েছে, যেভাবে ড্রাইভ মেলে বল বাঁচিয়েছে, একা মোহনবাগানকে Debjit হারিয়ে দিল। এই Debjit আজকে চেন্নাইয়ে গত কয়েক বছর ধরে খেলে যাচ্ছে, কিন্তু এই Debjit কিন্তু এটিকে মোহনবাগানের পর যখন ইস্টবেঙ্গলে গেল, সেই ইস্টবেঙ্গল থেকে কিন্তু এই দেবজিৎকে এক প্রকার তাড়িয়ে দেওয়া হয়েছিল। সেই Debjit আজকে যে পারফরমেন্সটা দিয়ে গেল, একাই মোহনবাগানকে হারিয়ে দিল। ওভারঅল ম্যাচের রিভিউ মানে আমি এর বাইরে আর কিছু বলার নেই। টোটাল টিমটা দাঁড়িয়ে গেল, টোটাল টিমটা একটা ঘুমন্ত ফুটবল খেলো, কোনো ছন্দ নেই, কোনো অর্গানাইজড ফুটবল নেই, কোনো ভালো পাসিং নেই, খালি ব্যাক পাস করে করে খেলা, কোনো স্পিড নেই। মানে এটা ভাবাই যায় না যে এই টিমটাই কদিন আগে কেরালার সাথে খেলে এলো একটা ওই রকম একটা দুর্ধর্ষ ফুটবল, ওই রকম দুর্ধর্ষ ফুটবল কদিন আগে কেরালার সাথে খেলে এলো। যাই হোক, আজকের এই খেলার পর মোহনবাগানের যে জায়গায় দাঁড়ালো, মুম্বাইয়ের থেকে 2 পয়েন্টে পিছিয়ে দাঁড়ালো সমান সমান ম্যাচ খেলে। এখন মোহনবাগানের যে বাকি তিনটে ম্যাচ আছে, বেঙ্গালুরু, মুম্বাই এবং পাঞ্জাব, এই তিনটে ম্যাচ মোহনবাগানের মাস্ট উইন ম্যাচ, এবং এই তিনটে ম্যাচ যদি মোহনবাগান জেতে তাহলে এখনও লিগ শিল্ড মোহনবাগানের ঘরেই আসবে। তো আমরা সবসময় আশা রাখি যে মোহনবাগান লিগ শিল্ড নিয়ে আসবে ঘরে, এবং আজকের দিনটাকে কোনো একটা দিন খারাপ হতে পারে, তাই আমি চাইবো যে আজকের দিনটা যেন সবাই ভুলে যায়, সব প্লেয়াররা ভুলে যায়, চেন্নাইয়ের সঙ্গে যে ম্যাচটা হলো সেটা যেন সবাই ভুলে যায়, আবার নতুন উদ্যম নিয়ে 6 তারিখে পাঞ্জাব গ্লাসের সাথে নামুক এবং একটা মানে প্রাণবন্তকর ফুটবল খেলুক। ফুটবল খেলে মোহনবাগানের প্রত্যেকটা দর্শক জনতা যারা মোহনবাগানের খেলা দেখবার জন্য পাগল হয়ে মাঠে দৌড়য়, তাদেরকে একটা সুন্দর ফুটবল উপহার দিক এবং শেষ অবধি লিগ শিল্ডটা ঘরে নিয়ে আসুক। প্রত্যেক মোহনবাগানই এবং আমি একজন মোহনবাগানি হিসেবে এই আশাই রাখি। আজকে এইটুকুই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং ফলো করবেন। এবং একটাই কথা বলবো শেষে, জয় মোহনবাগান, ভালো খেলো মোহনবাগান, আর লিগ শিল্ডটা ঘরে নিয়ে এসো। আজকে এইটুকুই, নমস্কার।